Lakshmi's Studio র সাহিত্য পাঠের আসরে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্মী সরকার। আজ আমি পাঠ করছি আহমদ ছফার একটি প্রবন্ধ, প্রসঙ্গ বাঙালি মুসলমান। আমি বাঙালি মুসলমান সমাজ নিয়ে কিছু কথা বলবো। আমি নিজে বাঙালি মুসলমান সমাজের মানুষ, এই পরিচয় আমি লুকোতে পারবো না এবং ঢেকে রাখাও আমার পক্ষে আমার পক্ষে কেন, কারো পক্ষে সম্ভব নয়। সুতরাং যা সত্যি স্বীকার করে নেওয়াই উৎকৃষ্ট কাজ। বাঙালি মুসলমানের অনেক সমস্যা, অনেক সংকট। অনেক সময় মনে হয় এগুলোর সংশোধন অসম্ভব। এ সমাজের কুসংস্কার, মূঢ়তা, সামাজিক জাড্য, পশ্চাৎপদতা দেখলে রাগে, দুঃখে, অপমানে আমার মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করে। এসব সত্য, কিন্তু আমি অস্বীকার করি কি করে? আমি এদেরই একজন। লোকে নদী বাঁধতে বলে, যেহেতু নদী বাঁধা সম্ভব, সাগর বাঁধতে কেউ বলে না, কেননা সাগর বাঁধা সম্ভব নয়। আমাদের দেশের অনেক বিখ্যাত ব্যক্তি যারা বাঙালি মুসলমান সমাজেরই অন্তর্গত, এই সমাজটিকে নিয়ে হাসি ঠাট্টা এবং ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকেন। তার একটা যৌক্তিকতা অবশ্যই আছে। নিজের সমাজকে যে সমাজের মানুষ সমালোচনা করার সাহস করে না, সেই সমাজের উদ্ধারের পথ রুদ্ধ হয়ে আসে। সমালোচনা বাঙালি মুসলমান সমাজ নয় শুধু, সব সমাজেরই উদ্ধারের অক্সিজেন স্বরূপ বিবেচিত হওয়া উচিত। পৃথিবীতে যে সকল সমাজ সংস্কারক এসেছেন, সমাজের পুঞ্জীভূত অনাচারের বিরুদ্ধে রুখে উঠেছেন, লিখেছেন, প্রতিবাদ করেছেন এবং পুরনো সমাজের গর্ভ থেকে নতুন সমাজের জন্ম আসন্ন করে তুলেছেন, তারা সকলেরই নমস্য এবং শ্রদ্ধার পাত্র। বাঙালি মুসলমান সমাজের সমালোচনা, নির্মম সমালোচনা আমিও অতীতে করেছি, বর্তমানে করছি এবং ভবিষ্যতেও করবার আশা রাখি। এই সমাজকে কেটে চিরে তার জীর্ণ অংশ বাদ দিতে না পারলে এই সমাজ সামনে চলতে পারবে না। ভবিষ্যতের চ্যালেঞ্জ গ্রহণ করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। কিন্তু আমি একটা কথা তার আগে বলতে চাই। অন্য যে কোনো সমাজ সম্পর্কে ন্যায্য কথাটি বলতে গেলেও আমাকে পাঁচবার ভাবতে হবে, কেননা আমার ভালো কথাটিও সে সমাজের মানুষের কাছে অগ্রহণযোগ্য হতে পারে। কিন্তু যে সমাজ থেকে এসেছি সে সমাজ সম্পর্কে আমি যদি নিষ্ঠুর কথাও বলি, সেখানে ইতস্তত করার কারণটি থাকে না।
যেহেতু মনের গভীরে আমি নিশ্চিত যে এই সমাজটিকে আমি ভালোবাসি, আমি এর সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি। আমার কথাগুলো আপাতত নিষ্ঠুর শোনালেও আমার মনের মধ্যে এই সমাজের কল্যাণ চিন্তা এবং সমাজের প্রতি ভালোবাসার প্রশ্নটি কিছুতেই খাটো করে দেখার উপায় নেই। আমি নিজে যা ভালো মনে করি সেটা অন্য সমাজ সম্পর্কে যদি বলি, সে সমাজের লোকেরা এগিয়ে এসে যদি চ্যালেঞ্জ করে বলেন, আপনি আমাদের সমাজের বিষয়ে কথা বলার কে? যদি আমি ভালো কথাও বলি, তারা সেটা ভালোভাবে গ্রহণ না করলে আমার কিছু বলার থাকে না। মৌলানা আবুল কালাম আজাদ অনেক ভালো কথা বলেছিলেন। জিন্নাহ সাহেব তাকে ধমক দিয়ে বলেছিলেন, আপনি মুসলমানদের সঙ্গে নেই, সুতরাং মুসলমানদের সম্পর্কে কোনো কথা বলার অধিকারও আপনার নেই। মুসলমান সমাজ জিন্নাহ সাহেবের এক দেশদর্শী মতবাদ মেনে নিয়েছিলেন। মৌলানা আজাদের প্রাজ্ঞ উপদেশের প্রতি কর্ণপাত করেননি, বরঞ্চ তাকে মুসলমান সমাজের শত্রু বলেই অনেকে ধরে নিয়েছিলেন। আজকেও অনেকে মৌলানা আজাদের বক্তব্যের যথার্থতা অনুভব করেছেন, সেটি ভিন্ন কথা। সব দিক ভেবে আমি স্থির করেছি, আমি যে সমাজ থেকে এসেছি সে বাঙালি মুসলমান সমাজটিকে যদি ন্যায় নীতির দিকে, মানবতার দিকে, অসাম্প্রদায়িকতার দিকে এবং বিজ্ঞান দৃষ্টির দিকে আকৃষ্ট করতে চেষ্টা করি, তাহলে আমার কর্তব্য অধিকতর ভালোভাবে সম্পন্ন করতে পারব। বাঙালি মুসলমান সমাজের বাইরে আরও একটি বৃহত্তর বাঙালি সমাজ রয়েছে, তার প্রতিও আমার একটা দায়িত্ব এবং অঙ্গীকার বোধ, যেটি আমার পক্ষে অস্বীকার করার উপায় নেই। কিন্তু আমি ভেবে পাইনে আমার আপন সমাজের কল্যাণের কথা চিন্তা না করলে বৃহত্তর বাঙালি সমাজ কিংবা অধিকতর ব্যাপক অর্থে বিশ্ব সমাজের কল্যাণ কি করে আমি সম্পন্ন করতে পারি। আমি আমার সমাজের কল্যাণ এবং উন্নতি কামনা করি, কিন্তু সেটা অন্য সমাজের কিংবা অন্য সম্প্রদায়ের কল্যাণের বদলে নয়। আমাদের দেশের কিছু পরিচিত মানুষ, সমাজে যাদের জ্ঞানী গুণে বলে পরিচিত রয়েছে, তাদের অনেকেই বাঙালি মুসলমান সমাজ সম্পর্কে এমন সব কথাবার্তা বলেন, শুনলে ব্যথিত হওয়া ছাড়া আমার উপায় থাকে না। আমি ব্যথিত হই এ কারণে নয় যে এরা যেসব কথাবার্তা বলছেন সেগুলো অসত্য, তাদের মনের ভালোবাসাটির অভাবই আমাকে ব্যথিত করে সবচাইতে বেশি। ভালো না বাসলে কোনো ব্যক্তি কারো উপকার করতে পারে, এটা আমি বিশ্বাস করি নে। বাংলাদেশের অনেক বিখ্যাত ব্যক্তি আছেন যারা বাঙালি মুসলমান সম্পর্কে আবোল তাবোল অনেক কথা বলেন, কিন্তু অধপতিত পিছিয়ে পড়া সমাজের প্রতি তাদের একটা কর্তব্য বোধ আছে, সেটা তারা অনুভব করেন এমন কদাচিৎ মনে হয়ে থাকে। সমাজ রসাতলে যাক, তাতে এই ভদ্রলোক বা ভদ্রমহিলাদের কিছু যায় আসে না। তারা বড় লেখক, বড় চিন্তাবিদ, বিপ্লবী, দুঃসাহসী লেখক লেখিকা নামে ডাকলেই কৃতার্থ বোধ করেন। এই ধরনের লোকদের প্রশংসা করার লোকের অভাব হওয়ার কথা নয়। হয়তো আমি নিজেও তাদের অপ্রশংসা করব না, কিন্তু আমার পক্ষে তাদের শ্রদ্ধা করা কখনো সম্ভব হবে না।
একটু খোলসা করে বলি, আমি দীর্ঘকাল ধরে ভেবে আসছি বাঙালি মুসলমান সমাজ পিছিয়ে আছে কেন। অনেকভাবেই সেটা অনুসন্ধান করতে চেষ্টা করেছি, সম্পূর্ণ সদুত্তর পেয়ে গেছি এমন কথা বলবো না। তবু আমার কাছে মনে হয়েছে ঐতিহাসিকভাবেই বাঙালি মুসলমান জনগোষ্ঠী একটি নির্যাতিত নিষ্পেষিত সমাজ। এটাই তাদের পিছিয়ে থাকার মুখ্য কারণ। অন্য অনেক কারণ আছে, সেগুলো গৌণ। তাই বলে আমি মনে করি না বাঙালি মুসলমান সমাজ চিরকাল পিছিয়ে থাকবে। বাঙালি মুসলমানেরা ইসলাম ধর্মে বিশ্বাস করেন বলেই পিছিয়ে আছেন, এটা আমি মনে করি না। ইহুদিরা ধর্মবিশ্বাসের দিক দিয়ে মুসলমানদের চাইতে অনেক বেশি গোঁড়া, তবু পৃথিবীর জ্ঞানী গুণী এবং বিজ্ঞানীদের একটি বিরাট অংশ এই ইহুদি সমাজ থেকে এসেছেন। মহান বিজ্ঞানী আইনস্টাইনের মতো মানুষও ইহুদি সমাজের প্রতি আনুগত্য ছিন্ন করেননি। সুতরাং ইসলাম ধর্মাবলম্বী হওয়ার কারণে বাংলাদেশের মুসলমান সমাজের অবস্থা এরকম অধঃপতিত, সেটা সত্য নয়। তার কারণ অন্যত্র সন্ধান করতে হবে। ধন্যবাদ সকলকে আজকের প্রবন্ধটি শোনার জন্য। কে কোথা থেকে শুনছেন এবং আজকের প্রবন্ধটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে খুশি হব। বাঙালি মুসলমানের মন নামে আহমদ ছফার আরও একটি প্রবন্ধ রয়েছে, যার অডিও বুক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এমন আরও ভালো ভালো সাহিত্যপাঠ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।